আসসালামু আলাইকুম SSC দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে বেশ টেনশনে আছো। তো দেখো, তোমরা প্যারাগ্রাফ এবং কম্পোজিশন যদি এইগুলা পড়তে পারো, এর থেকেই কিন্তু তোমরা কমন পাবা। কারণ কম্পোজিশন দেখতে গেলে এই যে পাঁচটা কম্পোজিশন দিছি না, এইগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো, এইগুলার ভিতর থেকেই পাবা, এর বাইরে থেকে তোমার একটাও আসবে না কোনো কিছু। দেখো, প্যারাগ্রাফ এবং কম্পোজিশন, প্যারাগ্রাফ পড়বা কোনগুলো তুমি দেখো, এ উইন্টার মর্নিং, যেহেতু এখন হচ্ছে শীতের সময়, শীতের সময় এই কারণে তোমার উইন্টার মর্নিংটা এটা হচ্ছে ফাইভ স্টার, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে আছে your school magazine, school library, traffic jam, tree plantation. এই এইটা ফাইভ স্টার, তার মানে এটাও ফাইভ স্টার, অর্থাৎ এই দুটা very very important. Tree plantation মানে বৃক্ষরোপণ আর ডিফরেস্টেশন বৃক্ষ নিধন। তার মানে এই যে উইন্টার মর্নিং, ট্রি প্লান্টেশন পড়বা এবং আরেকটা জিনিস পড়বা এনভায়রনমেন্ট পলিউশন। এই যে তিনটা একটু বেশি ভালো করে পড়বা, এই আটটা পড়বা, এর ভিতর থেকে তুমি পাবা একটা নিশ্চিত কমন পাবা। এরপরে তোমার হচ্ছে এই যে বাকিগুলো পড়ে যাবা, তবে a winter morning, tree plantation, environment pollution এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলার ভিতর থেকেই কিন্তু আসবে। A winter morning, your school magazine, school library, traffic jam, tree plantation, internet, mobile phone. Mobile phone demerits of mobile phone মানে মোবাইল ফোনের অপকারিতা। এরপর এনভায়রনমেন্ট পলিউশন মানে পরিবেশ দূষণ। এই যে প্যারাগ্রাফগুলোর ভিতর থেকেই কিন্তু তোমার SSC দুই হাজার ছাব্বিশ পরীক্ষায় কমন আসবে। এরপরে কম্পোজিশনের দিকে যদি আমরা খেয়াল করি, এইম ইন লাইফ এটা প্রায়ই আসতে দেখা যায়, অর্থাৎ এইম ইন লাইফ এর ভিতর থেকে এইম ইন লাইফটা গুরুত্বপূর্ণ এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এটা ডিউটিস অফ স্টুডেন্ট, তার মানে তোমার কর্তব্যটা কি, তুমি যে একটা স্টুডেন্ট তোমার কর্তব্যটা কি, এই যে দুই নম্বরটা সব থেকে ভালো করে পড়বে এর ভিতরে। এরপরে আরেকটা আছে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, এটাও ফাইভ স্টার। তার মানে এর ভিতরে এই দুইটা হচ্ছে most important, duties of student এবং ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। এই দুইটা যদি ভালো করে পড়ে যাও তোমার এর থেকে একটা দিবে। তবে এই পাঁচটা তুমি মুখস্থ করে যাবা, মুখস্থ করে যাবা, এমনভাবে মুখস্থ করে যাবা, কারণ এখানে দেখতে গেলে কম্পোজিশনে একটা অনেক মার্ক, কম্পোজিশনে অনেক মার্ক, এখানে কিন্তু তুমি গ্যাপ দিলে হবে না, এখানে কিন্তু ফাঁকি মারলে সব শেষ। কারণ এই কম্পোজিশন যদি তোমার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তুমি প্লাস পাবা না, লেটার মার্ক আসবে না, কারণ এখানে কম্পোজিশনে তোমাদের SSC দুই হাজার ছাব্বিশ সালে অনেক মার্ক, এই কারণে কম্পোজিশন এইগুলো সবগুলো কমপ্লিট করে যাবা পাঁচটা, এই পাঁচটার ভিতর থেকে ইনশাল্লাহ তোমাদের কমন আসবে। প্যারাগ্রাফ এবং কম্পোজিশন এর ভিতর থেকে আসবে, তোমরা খুব ভালোভাবে এগুলো পড়ে যাবা। আর আমার এই চ্যানেলের ভিতরে দেখবা তুমি EduNation Bd ভিতরে দেখবা যে কিভাবে প্যারাগ্রাফ একটা লিখে একটা মুখস্থ করে পঞ্চাশ থেকে একশোটা লিখতে পারো, সে বিষয়ে ভিডিও দেওয়া আছে।
তুমি যদি মাল্টিপল প্যারাগ্রাফ রাইটিং লিখে সার্চ দাও আমার চ্যানেলের ভিতরে গিয়ে, তাহলে ওখানে দেখতে পাবে তোমরা যে প্যারাগ্রাফ একটা থেকে কিভাবে একশোটা প্রায় প্যারাগ্রাফ লিখতে হয়। জাস্ট একটা মুখস্থ করবা, আর বাকিগুলো মুখস্থ করার দরকার নেই। পৃথিবীর যে যে কোনো জায়গায় জায়গা থেকে প্যারাগ্রাফ আসলে তুমি লিখতে পারবা। ওকে, সুতরাং তুমি এই প্যারাগ্রাফগুলো, এই কম্পোজিশনগুলো কমপ্লিট করতে থাকো। এখনো যেহেতু তিন মাস সাথে সময় আছে, এইগুলো কমপ্লিট করতে থাকো, ইনশাল্লাহ এ থেকেই কমন পড়বে। এরপরে তোমাদের আজকে দিয়ে দিলাম প্যারাগ্রাফ এবং কম্পোজিশন। এর পরের পার্টে তোমাদের দিয়ে দিব বাকি যে রাইটিং পার্টে বাকি যে ইয়েগুলো আছে, বিষয়গুলো পড়ে, ওইগুলো আমি দিয়ে দিব। বাকি টপিক থেকে সামনের ভিডিওতে অবশ্যই তোমাদের দিয়ে দিব। আপাতত প্যারাগ্রাফ এবং কম্পোজিশন এইগুলো পড়তে থাকো, এ থেকে ইনশাল্লাহ বাদবে।